এইটা হয়তো রিয়া মনির চাল হতে পারে, বাই the way আমি জানি না, রিয়া মনি হয়তো এই কাজটা করাইতে পারে। আর যদি রিয়া মনি এই কাজটা করায় বা হিরো আলম আলমকে উদ্দেশ্য করে তাকে যদি কোনো রকমের হচ্ছে অপমান করে যদি কোনো কিছু করার ইচ্ছে ইচ্ছে পোষণ করে থাকে, তাহলে আমি মনে করবো যে হচ্ছে রিয়া মনি এটা ভুল করেছে। কারণ সে একটা, যেমন আমি একটা মেয়ে মানুষ, সে একটা মেয়ে মানুষ, যতই যাই হোক, কারণ একটা সময় তো তার হাজবেন্ড ছিল বা ভালোবাসার মানুষ ছিল, তো এই শত্রুতা না করাই আসলে ভালো হতো।
এই যে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, আমরা দেখেছি যে যখন হিরো আলম সংবাদ সম্মেলন করলো, যেই জায়গায় তাকে মেরেছিল সেই জায়গাটি, সেই জায়গায় যেও কিন্তু আসলে রিয়ামণি যখনই ম্যাক্স অভি, কি রে ভাই, ম্যাক্স অভির নামটা নিয়ে আসলো তখন তার মুখ চিনতে পিঙ্গে গেল, মানে বয়ফ্রেন্ডের নাম কেন বললো। এবং যখন বয়ফ্রেন্ডের নাম বলেছে তখন হিরো আলমকে সেট করে সে বলেছেন যে না, এই ম্যাক্স অভি এটা করতে পারে না, কিন্তু নামটা হলো ম্যাক্স অভিরও রিয়ামণিও ধরা খেলো। আপনি কি মনে করেন আসলে একজন স্বামীর চেয়ে একজন বয়ফ্রেন্ড বেশি হয়ে গেল?
সেটা নয়, এখন হচ্ছে না সেটা তো অবশ্যই, কারণ হচ্ছে হিরো আলম তার হাজবেন্ড আর বয়ফ্রেন্ড তো পরের কথা, তো সে যদি তার বয়ফ্রেন্ডকে সেভ করে তাহলে এটা হচ্ছে তার একেবারে হচ্ছে নোংরামো ছাড়া আর কিছুই না। কারণ একটা মেয়ে মানুষ হচ্ছে তার হাজবেন্ড, তার হাজবেন্ডকে যদি সে সেভ না করে, সে যদি হচ্ছে নতুনভাবে একটা তার বয়ফ্রেন্ড হোক, পরপুরুষ, এক কথায় হচ্ছে একটা মেয়ে, মানে আমাদের বাঙালির মধ্যে একটা জিনিস আছে যে বিয়ে করলেই হচ্ছে হাজবেন্ড বা হচ্ছে একটা দাম্পত্য একটা জীবন হয়, কিন্তু হচ্ছে বিয়ে ছাড়া এটা এক্স বা বয়ফ্রেন্ড এই সে এরকম থাকে, কিন্তু বয়ফ্রেন্ডকে প্রায়োরিটি না দিয়ে, হাজবেন্ডকে প্রায়োরিটি না দিয়ে বয়ফ্রেন্ডকে প্রায়োরিটি দিয়েছে, বিষয়টা আসলে খুবই দুঃখজনক। আর এটা যদি রিয়া মনি করে থাকে তাহলে চরম খারাপ করেছে, কারণ একটা মেয়ে মানুষ এটা আসলে, এটা আমি আমি একটা মেয়ে মানুষ হয়ে আমি এটা আসলে একসেপ্ট করতে পারি না।
এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়া, সে কিন্তু বলতেছিল যে বারবার যে ম্যাক্স অভি করে নাই, ম্যাক্স অভি করে নাই, কিন্তু রিয়ামণি হিরো আলমের সংসার করা অবস্থায় ভালো থাকো, কিন্তু ম্যাক্স অভিকে জেলখানায় খাবার দিতে গেছে, টাকা দিল, হেল্প করলো, তার মানে এখানে তো একশো পার্সেন্ট জড়িত হয়তো বা রিয়ামণি। আপনি আপনার দিক থেকে কি মনে করেন?
হ্যাঁ, এটা স্বাভাবিক, এই যে আপনারা তো বুঝতে পারছেন যে হচ্ছে এখানে রিয়া মনি জড়িত আছে, কারণ দেখা যাচ্ছে হিরো আলম যেটা তার হাজবেন্ড, সে ম্যাক্স অভিকে দেখতে পাচ্ছে না, অথচ তার হচ্ছে উল্টো দিকটাই দেখা যাচ্ছে যে হচ্ছে রিয়া মনি তাকে খাবার দিয়ে আসতেছে। তাহলে বিষয়টা একেবারে পরিষ্কার নয় কি যে হচ্ছে তার সাথে কোনো না কোনো একটা সম্পর্ক হচ্ছে রিয়া মনির আছে? এটা তো একেবারেই পরিষ্কার, এটা রিয়া মনি সেটা হচ্ছে আহ দেখাচ্ছে, তো সেটা তো না বোঝার কিছুই না। কারণ যখন হচ্ছে একটা আমার হাজবেন্ডের সাথে মানে হচ্ছে আমার একটা ফ্রেন্ড হোক বা হচ্ছে থার্ড পার্সন যেই হোক, যদি একটা সম্পর্ক খারাপ যায়, আমি হচ্ছে তাকে কাট আপ করবো, আমার হাজবেন্ডের সাথে ভালো বন্ডিং রাখবো, কিন্তু সেখানে আমি আমার হাজবেন্ডকে অ্যাভয়েড করে আমি হচ্ছে আরেকজনকে, অন্য পরপুরুষকে আমি বা বন্ধু হোক, বয়ফ্রেন্ড হোক, যেই হোক, তাকে প্রায়োরিটি দিচ্ছি, তাহলে হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে আমি মনে করি যে এখানে রিয়া মনির হচ্ছে ফল্ট আছে। তারপরে হচ্ছে আমি দেখলাম ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে হচ্ছে একটা ঝামেলা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং যেটা হচ্ছে হিরো আলম ভাই ভালো একটা উদ্যোগ নিয়েছিল যে হচ্ছে পথ শিশুদের সাথেই হচ্ছে কেক কাটবে, কিন্তু হচ্ছে যে পরিবেশ বেশটা তৈরি হয়েছে আসলে এটা মানে হচ্ছে একসেপ্ট করার মতো নয়। তো যতটুকু বুঝতে পারছি মানুষের, তাদেরও কাছের কিছু মানুষই বলছে যে।